বালুরঘাটে বুথ বিজয় কর্মসূচিতে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বালুরঘাটের সুকান্ত মজুমদারের নিজের ওয়ার্ডের পার্শ্ববর্তী 23 নম্বর ওয়ার্ডের বালুরঘাট আমবাগান বুথে বিজেপির বুথ বিজয় কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার সহ উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার, বালুরঘাট শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। মূলত আসন্ন বিধানসভা নির্বাচনে বুথ পর্যায়ে বিজেপির নির্বাচনী রণকৌশল নিয়ে আলোচনা হয় বলে জানা গিয়েছে। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে সুকান্ত মজুমদারের নিজের ওয়ার্ড 22 নম্বর ওয়ার্ডের প্রায় 15 জন যুবক এদিন বিজেপিতে যোগদান করেন। যোগদানকারী 15 জনের প্রতিনিধি হিসেবে এক যুবকের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন সুকান্ত মজুমদার।
জনতা পার্টি এর আগে বুথ সশক্তিকরণ এবং বর্তমানে বুথ বিজয় অভিযান চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমি নিজে আমাদের 23 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথ, সেই বুথে এসেছি। এই বুথে আমাদের কর্মীরা উপস্থিত আছেন। এরকম ছোট বৈঠক, আমরা এরকম ছোট বৈঠক বিভিন্ন জায়গায় করছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তো এখানে জিতবেই, কিন্তু আরও বেশি ভোটে যেন জেতা যায়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা চলছে।
দাদা, আজকে জয়েনিং হলো দেখলাম।
আমাদের 22 নম্বর ওয়ার্ড, অর্থাৎ আমি যে নিজের ওয়ার্ডের, যে ওয়ার্ডের ভোটার, সেই ওয়ার্ডের আমাদের একজন দাদা, তিনি জয়েন করলেন। তার ইচ্ছে ছিল যে আমার হাতে জয়েন করবে এবং তার সাথে অনেক ওই ওয়ার্ডের যুবকবৃন্দ আছে, তাদেরকে এখানে আনিনি আমরা। একজন জয়েন করেছে নেতৃত্ব হিসেবে, ওই ওয়ার্ডে আরও 10-15 জন যুবক এনার সাথে, যারা আজকে এনার মাধ্যমে যোগদান করলেন। পরে আমরা ওয়ার্ডে প্রোগ্রাম করব, আমাদের মণ্ডল সভাপতি গিয়ে তাদেরকে আগামী দিনে জয়েন করাবে।
আমরা আজকে 15-20 জন জয়েন করবো।
মানে আপনি কি অন্য কোনো সংগঠন করতেন আগে?
না না, কোনো সংগঠন করতাম না।
কেন বিজেপিতে জয়েন করলেন কেন?
ভালো লাগে পার্টিকে দেখে, সব পার্টি দেখছি, সব নেতাদেরকেই দেখছি, তাদের চেয়ে বেটার মনে হলো, দেশের জন্য ভাবে, সবার জন্য ভাবে।
মোট কতজন জয়েন করলেন?
15 জন।
কি আশা নিয়ে জয়েন করলেন?
15 জন।
আশা যে আগামী প্রজন্ম আরও উন্নত হবে, আমাদের ছেলেপেলে চাকরি পাবে, কর্মসংস্থান হবে, এইসব দেখে।
না।
ব্যুরো রিপোর্ট, Uttarbangla Sambad.